নমস্কার, আমি স্বপ্না। আমার ঘরোয়া হেসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে করে দেখাবো পটল বাহার। তো চলুন শুরু করা যাক। পটল বাহার করতে লাগছে পটল, চারমগজ, পোস্ত বাটা, জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঘি, টক দই, একটু চিনি। আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, সাদা জিরে আর গোটা গরম মশলা। প্রথমে পটলটাকে নুন দিয়ে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ। তারপরে গ্যাস অন করে সেখানে কড়াই বসিয়ে তেলটা গরম হলে পটলগুলোকে ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা খুলে নিয়ে পটলগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু রেখে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পটলগুলোকে থালার মধ্যে তুলে দিতে হবে। পটলগুলো কড়া থেকে তুলে নেওয়ার পর কড়াতে আর একটু তেল দিয়ে তাতে তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়নগুলো ছেড়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে ধনে বাটা, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। মশলাগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে টক দই। টক দই দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে চার মগজ পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু নুন দিয়ে দিতে হবে। নুন দেওয়া হয়ে গেলে তার মধ্যে একটু দুধ ঢেলে দিতে হবে। দুধটা ফুটে উঠলে তার মধ্যে ভেজে রাখা পটলগুলো ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। ঝোল ফুটে উঠলে তার মধ্যে একটা মশলা দিতে হবে। খালি কড়াইতে ভেজে নিয়েছিলাম, সেটা জিরে আর এলাচ আর দারচিনি, ওগুলোকে ভেজে নিয়ে পেস্ট করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে তারপরে দিয়ে দিতে হবে 1 চামচ ঘি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে একটু মিষ্টি দিয়ে দিতে হবে।
আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দেখুন পটল বাহারটি এবার রেডি হয়ে গেছে। আজকে তবে আসি, দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।